মোহনপুর দিঘালিয়া কলোনির জঙ্গল থেকে উদ্ধার হয় নরকঙ্কাল। পাশে উদ্ধার তিন বছর আগে নিখোঁজ রিক্সা চালকের চোদ্দ বছর বছরের নাবালকের মোবাইল ফোন। ধারণা এই নিখোঁজ নাবালকের হতেই পারে কঙ্কালটি। ঘটনাস্থলে আসে এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ সহ বিশাল police বাহিনী। শুরু করে তদন্ত। কঙ্কাল এবং বিকল মোবাইল উদ্ধার করে নিয়ে যায় police. ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য। রবিবার লেফুঙ্গা থানাধীন মোহনপুর দিঘালিয়া কলোনির এক জঙ্গল থেকে একটি কঙ্কালের পাশে দু হাজার বাইশ সালে নিখোঁজ স্থানীয় এক চোদ্দ বছর যুবকের মোবাইল ফোন উদ্ধার করা হয়। স্থানীয় এক মহিলার নজরে কঙ্কালটি আসলে স্থানীয়দের জানানো হয় এবং পরবর্তী সময় পুলিশকে জানানো হলে ঘটনাস্থলে আসে এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথ, লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস সহ বিশাল police বাহিনী। কঙ্কাল এবং মোবাইল উদ্ধার করে নিয়ে যায় police. যদিও এ বিষয়ে পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া নেই। এক প্রকার সংবাদ মাধ্যমকে এড়িয়ে গেলেন মোহনপুর মহকুমা police. মোবাইল ফোন উদ্ধারের ঘটনায় ছড়ায় ব্যাপক চাঞ্চল্য। কারণ দু দশ দু হাজার বাইশ সালে দিঘালিয়া কলোনির বাসিন্দা পেশায় রিক্সা চালক ভারত সরকারের চোদ্দ বছরের নাবালক ছেলে প্রীতম সরকার নিখোঁজ হয়। এই বিষয়ে ওনারা লেফুঙ্গা থানায় মামলাও করেছিলেন। যে মোবাইল ফোনটি কঙ্কালের পাশে উদ্ধার হয় তা সেই নিখোঁজ নাবালকের বলে দাবি ভারত সরকারের। এই বিষয়ে ভারত সরকার এবং ওনার স্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আজ যে কঙ্কালটি উদ্ধার এই বিষয়ে কোনো ধারণা নেই, তবে যে মোবাইল ফোনটি উদ্ধার হয় সেটি দু দশ দু হাজার বাইশ সালে নিখোঁজ তাদের চোদ্দ বছরের নাবালক ছেলে প্রীতম সরকারের। এই বিষয়ে তারা পুলিশের নিখোঁজ ডায়েরি করলেও police তাদের সন্তানকে খুঁজে পেতে ব্যর্থ হয়। সেই সময় তদন্তকারী police অফিসার নাকি তাদের বাড়িতে এসে কম্পিউটার নিখোঁজ প্রীতমের মোবাইল ফোনের লোকেশন বিশাল করে পেয়েছিল। আজ তিন বছর পর প্রশ্ন উঠতে শুরু করেছে, দিঘালিয়া কলোনি এলাকায় মিসিং ডায়েরি থাকলে কেন সেদিন প্রীতম সরকারকে উদ্ধার করলো না police? এই কঙ্কাল কি প্রীতমের? যদি হয় কি হয়েছিল সেদিন, কেন তাকে খুঁজে পাননি তার পরিবার ও police? বিশাল করে লোকেশন পেলে দিঘালিয়া আসার লোকেশন কেন পাননি? কি পেতেই চেষ্টা করেননি? রিক্সা চালকের ছেলে বলে কি সেদিন গুরুত্ব পেয়েছিল না প্রীতম সরকার? নিখোঁজ মামলা দু দশ বাইশ সালে এসডিপিও মোহনপুর ওসি লেফুঙ্গা তদন্তকারী অফিসারের কাছে গুরুত্ব পেয়েছিল কি নাবালক নিখোঁজের মামলা? একাধিক প্রশ্ন জন্ম নিল এই কঙ্কাল উদ্ধারের ঘটনায়। তবে কঙ্কাল ও মোবাইল ফোন উদ্ধার নিয়ে police এ বিষয়ে মোহনপুর মহকুমা police আধিকারিক সব্যসাচী দেবনাথের তরফে পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও কঙ্কাল ও মোবাইল ফোন উদ্ধার করে নিয়ে যায় police. এখন দেখার পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে।
আমি তো পাড়ার পোলা বানলে সব সব জায়গা খুঁজছি, সব জায়গা
এই মানে এই যে জায়গাতে আজকে কঙ্কালটা পাওয়া গেছে, এই জায়গাতেও খুঁজছিলেন,
এই জায়গায় এইসব জায়গাতে খুঁজছি, কিন্তু পাওয়া গেছে না, পাওয়া গেছে না।
পাওয়া গেছে না। তো এক্ষণে যে কঙ্কালটা পাইছেন এবং কঙ্কাল পাশের থেকে যে আপনার ছেলের মোবাইলটা উদ্ধার হইল, তো কি মনে হয় আপনার ছেলে কি আত্মহত্যা করতে পারে না কোনো দুর্ঘটনা ঘটছে তার সঙ্গে? যেহেতু আপনারা খোঁজার পরে পাইছেন না,
এ তো কইছিল যাইব গা বিদেশ, ওখানে কিতা কইতাম
কেমনে কইতাম কেন, তো বাইতে গেছে গা, আমরা তো আর পরে দেখছিও না, না দেখে কি তাকে মানতেছি কারে কি
কোনোদিন কোনো দুর্গন্ধ টুর্গন্ধ আপনার এই আশেপাশের এলাকা থেকে পাইছেন না?
না, আমরা তো পাইছি না,
আমরা তো বাড়ির কাছে, ওই জন্য আমরা বাড়িতে আছি, আমরা তো পাইছি না।
আমরা তো পাইছি না কোনো দুর্গন্ধ।
অন্যরা কইছে, একদিন কইছে কয় কিন্তু গন্ধ আইতেছে, একটা বৃষ্টি আইতেছে, দেখছি আমরা সব পোলা পান।
একদিনই কইছিল, এ ওখানে যে বেড়ি বাইক করছে এই বেড়ি কইছিল একদিন, আর কেউ কইছে না।
আচ্ছা,
যে বিডি ওখানে কথাটা কইছে, এই বিডি এবার কইছে এদিকে গন্ধ পাওয়া যায়। আজকে তাই নিয়ে আবার এটা বাইক আছে।
তাই নিয়ে গন্ধ যে পাওয়া যায়, এটা কয় বছর আগে হইব মনে করুন?
এই যখন গেছে তখন সপ্তাহ পরে।
ছয় সাত দিন পরে।
তখন সব পোলা বাংলে আমরা গিয়ে খোঁজাখুঁজি করছি, কিন্তু পাইছি না।
আপনার নাম কি?
ভারত সরকার। ভারত সরকার।
ভারত সরকার। ছেলের নাম কি আছিল?
প্রীতম সরকার।
মানে কত বছর বয়সে সে নিখোঁজ হয়েছিল?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। কোন ক্লাসে পড়তো?
কোন বছর? এইটা নিয়ে সেভেন।
দীঘা কোন স্কুলে?
দিঘা।
Bureau report, Asian Times.